আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে বিফ ক্লিয়ার স্যুপ। এটা খুবই স্বাস্থ্যকর আর ওজন কমাতে খুবই সাহায্য করবে, তো অবশ্যই কিন্তু ডায়েটে রাখতে পারেন। আর এটা বানাতে একদমই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো স্যুপের জন্য এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, পেঁপে আর হচ্ছে শ্রীচন্দন। তো এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, তো এর জন্য হচ্ছে সবজিটাকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শ্রীচন্দন বলি আমরা। তো এই সবজিটাকে হচ্ছে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া হয়তো আমরা অনেকেই চিনি, এই তো এইরকম হচ্ছে চাল কুমড়া। আর চাল কুমড়ার বীজটাকে হচ্ছে আমি ফেলে দিয়ে তারপরে হচ্ছে চোচাটা রেখে আমি হচ্ছে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এখন তাহলে রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে লাগবে হচ্ছে এক চামচ ঘি, এর মধ্যে হচ্ছে আদা কুচি, রসুন কুচি, এগুলাকে দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে যেন কালারটা বাদামি কালার হয়ে আসে। ঠিক তখনই কিন্তু আমি এখানে হচ্ছে বিফটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে চিকেন মাটন ব্যবহার করতে পারেন। আমি সবসময় হচ্ছে চিকেন দিয়েই করি, মানে মুরগির মাংস দিয়েই করি, কিন্তু হচ্ছে যেহেতু বাসায় ছিল না দেশি মুরগির মাংসটা, এই জন্য হচ্ছে গরুর মাংস দিয়েই করলাম। তো এটাকে হচ্ছে ভালো করে ভেজে নিতে হবে। আর এই মাংস থেকে যে পানিটা উঠবে তো সেই পানির মধ্যে কিন্তু এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা অবশ্যই কিন্তু লোতে দিবেন। এরপর হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে আর একটু ভাজা ভাজা করার পর এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দেবো। আচ্ছা, এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার ভিডিও নিয়ে অনেকে কিন্তু টিকটকে পোস্ট করতেছে। আমার কোনো টিকটক আইডি নাই, আমার শুধু ফেসবুক পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে। তো যারা আমার ভিডিও নিয়ে পোস্ট করতেছে তারা হচ্ছে ফেসবুক পেজে একটা গ্রুপ খুলতেছে। তো ওই গ্রুপ থেকে হচ্ছে তারা মানে টাকা নিচ্ছে, মানে টাকা নিচ্ছে আর হচ্ছে বলতেছে যে আপনাদের ওজন কমাই দিব, আপনারা হচ্ছে এত টাকা দিয়ে আপনারা হচ্ছে ভর্তি হন। তো এইগুলো হচ্ছে পুরাই একটা ফেক। অনেকেই আছে ডায়েট সম্পর্কে কিছুই জানে না, তো তারা হচ্ছে হুদাই মানে পেজ খুলে সবার কাছ থেকে টাকা নেয়, আর আপনারা হচ্ছে টাকা দিয়ে দেন, তারপর হচ্ছে আপনাদের সময়ও কিন্তু নষ্ট হয়। আমি আবার কিছুদিন যাবৎ দেখতেছি যে আমার ভিডিওর নিচে আপনারা যারা কমেন্ট করেন, তো সেই কমেন্টে এসে অনেকেই দেখবেন যে গ্রুপের নাম দিয়ে দেয় যে এই গ্রুপে হচ্ছে ওজন কমায়। তো এই সব গ্রুপ থেকে দূরে থাকবেন। ভালো কোনো ডায়েটিশিয়ান যদি গ্রুপ খোলে ওজন কমানোর জন্য, তো সেই গ্রুপে আপনারা অ্যাড হইতে পারেন, ঠিক আছে? তো এইসব গ্রুপ থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে আপনার দেখা গেলো হাই প্রেশার প্লাস ডায়াবেটিক্স, আবার দেখা গেলো হাই প্রেশার প্লাস হচ্ছে থাইরয়েড বা পিসিওএস বা পিসিওডি, তো সেই ক্ষেত্রে একজন ডায়েটিশিয়ান হচ্ছে আপনাকে সঠিক হচ্ছে ডায়েট চার্টটা দিতে পারবে। তো এই ধরনের গ্রুপে একদমই অ্যাড হয়েন না, এতে আপনার হচ্ছে ক্ষতি হতে পারে। আচ্ছা, তো এদিকে কিন্তু স্যুপটাও কিন্তু আমি রেডি করে নিলাম। তো যারা নাকি ওজন কমাতে চাচ্ছেন বা হেলদি একটা লাইফস্টাইল ফলো করছেন, তো তারা কিন্তু ডায়েটে এই স্যুপটা রাখতে পারেন। আর যাদের নাকি পেটের মেদ ভুঁড়ি অনেক বেশি বেড়ে গেছে, তো তাদেরকে বলবো যে রাতে হেভি খাবার না খেয়ে এরকম এক বাটি স্যুপ খাওয়ার জন্য। অতিরিক্ত পেটের মেদ ভুঁড়ি বাড়ার কারণ কি জানেন? এটা হয়তো অনেকেই জানেন যে আমরা যদি মনে করেন যে অতিরিক্ত সাদা কার্বোহাইড্রেট খাবার খাই, যেমন ভাত, রুটি, তারপরে ট্রান্সফ্যাট, তারপরে হচ্ছে চিনি, কোমল পানি, এগুলো খাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে ফ্যাট জমে, বিশেষ করে পেটের অংশটা। তো রাতের খাবার সবসময় ছটা থেকে সাতটার মধ্যে কমপ্লিট করবেন। আর অনেকেই আছে যে রাতের খাবার খেয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়ে, এটা কিন্তু একদমই ক্ষতিকর, এটা কখনোই করা যাবে না, তাহলে পেটের মেদ ভুঁড়ি আরও বেশি বেড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।